আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনের আর একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, তবে ঘুম থেকে উঠেছি কিন্তু বেশ অনেকক্ষণ আগে, কারণ ঘুম থেকে উঠে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করে আরিয়ার পাপাকে বিদায় দিয়ে দিলাম। আর এখন একদমই অবসর সময় পার করছি, বাচ্চারাও এখনও ঘুমাচ্ছে আর আমারও আর বিশ্রাম করতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ভিডিও করি, সেই সাথে সংসারের টুকিটাকি কাজকর্মগুলো করে ফেলি। আজকে বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, আর রৌদ্রময় একটা সুন্দর দিন দেখলে কেন জানি না কাজ করার আগ্রহটাও অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, চলে এলাম বারান্দা বাগানে। বারান্দা বাগানের গাছগুলোকে আমি প্রতিদিন রাত্রেবেলা পানি দিই, তবে কালকে রাতে পানি দিতে একদমই ভুলে গিয়েছিলাম, রাতে আর পানি দিতে পারিনি। তাই দেখলাম গাছগুলো কেমন যেন একটু হয়ে গিয়েছে, অনেকটা মাটিটাও শুকিয়ে আসছে, তাই ভাবলাম এখনই গাছগুলোতে পানি দিয়ে দেই। সেই সাথে গাছেদেরও একটু হালকা পাতলা যত্ন করে নেব। ইদানিং দেখা যায় আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে একটু বেশি প্রায়োরিটি দিই, তাদেরকে একটু বেশি যত্ন করি, বারান্দার গাছগুলোকে একটু অবহেলাই করি, ঠিক মতো পানিও দেই না। ছাদে কিন্তু আমি প্রতিদিন গিয়ে গাছেদের পানি দিই, সেই সাথে তাদের ভালো মন্দ সব কিছু দেখাশোনা করি। তবে বারান্দায় আমার গাছগুলোকে আমি ঠিকমতো পানি দিতেও ভুলে যাই, সেই সাথে যত্নও তেমন একটা করা হয় না। আগে আসলে গাছেদের অনেক বেশি যত্ন করতাম, বিভিন্ন ধরনের সার ঘরোয়াভাবে তৈরি করে দিতাম, তবে ইদানিং আর সেটাও দেওয়া হয় না। তবে কদিন ধরেই ভাবছি কিছু ঘরোয়াভাবে সার তৈরি করে গাছেদের দিব। গাছগুলো অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই সাথে ফুলও ঠিকমতো দিচ্ছে না, তাই ভাবলাম ঘরোয়াভাবে একটু কিছু সার টার তৈরি করব, না হলে গাছগুলো আমার সাথে রাগ করবে। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো বারান্দা থেকে চলে এসেছি। বারান্দায় কিছু শুকনো জামা কাপড়ও ছিল, ওগুলো এনে ভাঁজ করে রেখে দিলাম। আর এখন কিছু জামা কাপড় ভিজাবো। এগুলো আসলে কালকে রাতে আমি বাইরে যখন গিয়েছিলাম তখন পরে গিয়েছিলাম, তো ভাবলাম আজকে জামা কাপড়গুলো ক্লিন করে ফেলি। সেই সাথে আমি কিন্তু বাচ্চাদেরও আজকে অনেকগুলো জামা কাপড় ক্লিন করব, ওগুলো আরেকটু আগে ভিজিয়ে রেখেছি, তখন আর ভিডিও করিনি। সারাদিন আমরা আসলে কতই না কাজ করি, তবে অলসতার কারণে সব কিছু আমি ভিডিও করতে পারি না। ক্যামেরাটা সেট করতে হবে, তারপর ভিডিও করব, এটা ভেবে ভেবে আমি অনেক ভিডিও আসলে না করেই রাখি। তবে কিছু কিছু ভিডিও আমি মোবাইল হাতে রেখে করি, ওগুলো আসলে করা হয়। তবে ক্যামেরা সেট করে ভালো করে স্ট্যান্ডের মধ্যে ওইভাবে ভিডিওগুলো আসলে আমি করতে পারি না, কেন জানি না আমি এগুলোতে এত বেশি অলসতা করি, এজন্য আমার ভিডিওগুলো দেখতে ভালো আসে না।
সমস্ত অলসতাকে দূরে সরিয়ে ইদানিং আসলে টাইপটে মোবাইল রেখে একটু ভিডিও করার চেষ্টা করছি। আর এই তো জামা কাপড়গুলো ক্লিন করে বারান্দায় দিয়ে দিচ্ছি। আজকে আর ছাদে যাব না, বারান্দায় আজকে সব জামা কাপড়গুলো দিয়ে দিব। ওইভাবে আসলে মাঝে মধ্যে ছাদে যেতেও ইচ্ছা করে না, তবে বিকেলবেলা তো প্রতিদিনই যেতে হয় গাছেদের পানি দিতে, তখন আর একদমই অলসতা কাজ করে না। তখন তো দৌড়ে চলে যাই, গিয়ে গাছেদের পানি দিয়ে আসি, সেটাতে কিছুক্ষণ সময় ছাদে থাকি। আর এই তো সব জামা কাপড় ক্লিনিংয়ের পর বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম করেছি। এই ফাঁকে কিন্তু আমার বাচ্চারাও উঠে গিয়েছে, বাচ্চাদেরকেও সকালকার নাস্তাটা খাইয়ে দিয়েছি। তারপর আর কি রান্নাঘরে একটু রান্নাবান্নার কাজ ছিল। সকালবেলা আরিয়ার পাপাকে ঝটপট কিছু একটা রান্না করে দিয়ে দিয়েছি। তো দুপুরে আমাদের খাওয়ার জন্য আমি আরেকটা আইটেম রান্না করেছি। আর এই তো এই টাইমটাতে বরাবরের মতোই বাচ্চাদেরকে কিছু একটা খাওয়ানোর চেষ্টা করি। তো বাসায় কিন্তু অনেক ধরনের ফল আছে, তাই ভাবলাম আজকে একটু ফল কাটি। আর বাচ্চারা আনারস খেতে চেয়েছে, আর আনারস কিন্তু আমারও খুবই পছন্দের, তাই ভাবলাম আনারসটাই কেটে নেই। আর এই তো আনারস কাটতে কাটতে ভাবলাম আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করি। আমাদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? কখন কোন বিষয়গুলো আমাদের চিন্তাধারায় চলে আসে, কখন কোন বিষয়গুলো আমাদেরকে একটু বেশি ভাবায় আমরা নিজেরাও জানি না। তাছাড়া আজকাল অনেক ছোট ছোট বিষয় নিয়ে আমি অনেক বেশি চিন্তা ভাবনা করি, অনেক বেশি গভীরে ভেবে ফেলি, যেটা আমার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এইসব বিষয় নিয়ে কষ্ট না পাওয়াই ভালো। আমাদের ভাগ্যে যা আছে তা আমাদের সাথে হবেই। ছোটোবেলা থেকে আমি কম চাহিদা সম্পন্ন একজন মানুষ, আমার তেমন একটা চাহিদা ছিল না। যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমার চাওয়া পাওয়ার পরিমাণটা খুব বেশি কম ছিল। অল্পতেই আমি অনেক বেশি সন্তুষ্ট হয়ে যেতাম, আর কোনো বিষয় নিয়ে কখনোই আমি আফসোস করতাম না। বিয়ের আগেও যেমন ছিল, বিয়ের পরেও ঠিক তেমনই। তবে সময়ের সাথে সাথে এখন আমার বয়সও বেড়ে গিয়েছে, আর আমার দিন দিন চাহিদা চাওয়া পাওয়াগুলোও কমে যাচ্ছে। এখন আমার নিজের একটা সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের চাহিদাগুলো পূরণ করতে করতে আমার দিন চলে যায়। নিজের চাওয়া পাওয়া, নিজের চাহিদাগুলো পূরণ করার আর সময় কই। তবে আমার যে কোনো স্বপ্ন নাই তা কিন্তু নয়, আমার কিন্তু অনেক বড় স্বপ্ন আছে। তবে নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করা, আমার পরিবারের জন্য কিছু করার অনেক বড় স্বপ্ন আছে। জানি না সেটা কখনো পূর্ণ করতে পারবো কি না। যাই হোক, যে বিষয়টা আসলে বলতে চাই, আমার মতে প্রত্যেকের চাহিদা চাওয়া পাওয়াগুলো লিমিটের মধ্যে থাকা উচিত। যে চাহিদাগুলো, যে চাওয়া পাওয়াগুলো আমরা কখনো পূর্ণ করতে পারবো না, ওই ধরনের চাওয়া পাওয়া বা ওই ধরনের চাহিদাগুলো না থাকাই উচিত। এতে করে সংসার আরও বিভিন্ন ধরনের অশান্তি তৈরি হয়, যেটা আমি বরাবরের মতোই মেনে চলার চেষ্টা করি। সত্যি বলতে আমার ওই ধরনের কোনো চাওয়া পাওয়া নেই, ওই ধরনের কোনো চাহিদাই নেই যেটা আমার হাজব্যান্ডের অ্যাবিলিটি দিবে না পূর্ণ করার। সত্যি বলতে আমি কখনো কোনো কিছু নিয়ে আফসোসও করি না। তবে আমাদের সমাজ কি এসব কিছু মেনে নেয়? কার কি আছে না আছে এসব নিয়ে আমাদের সমাজ মানুষদেরকে বিবেচনা করে। টাকার মূল্যটাই এই সমাজে অনেক বেশি। টাকা দিয়ে মানুষ মানুষকে বিবেচনা করে। যার টাকা আছে সেই মহান, যার টাকা নাই সেই অসহায়।
সমাজের কাছে আজ আমি বড়ই অসহায়, কারণ আমার চাওয়া পাওয়া কম, চাহিদা কম, উচ্চ বিলাসিতাপূর্ণ জীবন নাই আমার। তবে আলহামদুলিল্লাহ টাকা পয়সার জন্য আমার সংসার জীবনে কোনো অশান্তি কখনোই হয় না। আমার যা আছে তা নিয়ে আমি সবসময় শুকরিয়া আদায় করি এবং ভালোভাবে চলার চেষ্টা করি। আমার চাওয়া পাওয়া চাহিদাগুলো কম বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে, যেটা আমি বিশ্বাস করি, যেটা আমার কাছে মনে হয়। আজকে যদি আমার অতিরিক্ত চাওয়া পাওয়া থাকতো, অতিরিক্ত চাহিদা থাকতো, উচ্চ বিলাসিতাপূর্ণ জীবন অতিবাহিত করার ইচ্ছা থাকতো, তাহলে আমি কখনোই সুখী থাকতে পারতাম না। কোনো না কোনোভাবে আমার সংসারে অশান্তি লেগেই থাকতো, কারণ আমার উচ্চ চাহিদাগুলো পূরণ করার অ্যাবিলিটি কিন্তু আমার হাজব্যান্ডের নাই। তবে মাঝে মধ্যে সমাজের কিছু কিছু মানুষের কথাবার্তা, আচার আচরণ এত ভাবা, এত বেশি কষ্ট দেয়, সেটা আসলে বলে প্রকাশ করার মতো না। আমার জীবন নিয়ে আমার কোনো আফসোস নেই, তবে সমাজের মানুষের অনেক চিন্তা ভাবনা, যেগুলো আসলে মাঝে মধ্যে আমাকে অনেক বেশি কষ্ট দেয়, অনেক বেশি ভাবায়। যাই হোক, এসব চিন্তাধারাগুলো থেকে আসলে অনেক বেশি দূরে থাকতে চাই এবং ভালোভাবে বাঁচতে চাই। আজকে আপনাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম, মনের এক কোণে জমে থাকা কষ্ট থেকে বলে ফেলেছি। যাই হোক, ওইভাবে আর ভিডিওর কোনো কথা বলতেই পারিনি। এটা কিন্তু সন্ধ্যার পর আমি একটু সবজি নুডলস করেছি। আমার মাঝে মধ্যে সবজি নুডলস খেতে ইচ্ছে করে, আর আমার মেয়েরা কিন্তু সবজি নুডলস একদমই পছন্দ করে না, আমিই খাই। তো আমার জন্যই আমি অল্প একটু করে নিয়েছি। আর নুডলসের সাথে বরাবরের মতোই সস মাখিয়ে খেতে আমার বেশ পছন্দ। দুপুরে কাজের সমাপ্তি হয় আমার বাসা ক্লিনিংয়ের কাজ দিয়ে, তারপর আমার তেমন একটা কাজ করতে হয় না, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম করি বেশ কিছুক্ষণ সময়। সন্ধ্যার পর থেকে আবার আমাকে কাজকর্ম করতে হয়, সন্ধ্যার একটা নাস্তা তৈরি করি, তারপর আবার দেখা যায় মাঝে মধ্যে রাতের খাবারও রান্নাবান্না করতে হয়। তাছাড়া আরিয়ার পাপা যেহেতু দিনের বেলা বাজার করার সময় পায় না, তো সব সময় দেখা যায় রাত্রেবেলায় আমাদের বাজার করা হয়। যে কোনো বাজারই, মাছ মাংসের সবজি সব ধরনের বাজারই কিন্তু রাত্রেবেলায় করা হয়। আর এই তো আরিয়ার পাপা বাজার নিয়ে এসেছে। আজকে হচ্ছে বেশ অনেকদিন পরে ইলিশ মাছ এনেছে, সেই সাথে মুরগির মাংস এনেছে, যেটা সবসময় আনে। বাচ্চারা আসলে মুরগির মাংস ছাড়া কোনো কিছুই খেতে চায় না, তাই সবসময় আমার বাসায় মুরগির মাংসটা থাকতেই হবে। তো গতকাল রাতে শেষ হয়ে গিয়েছিল, তাই বললাম আজকে নিয়ে আসতে। তো এখন আমি বাজারটাতে এই সব কিছু এখন গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে আমরা রাতের খাবার দাবার খাবো। আর আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করে ফেললাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।